সলিমুদ্দিন চাচা বাড়ি আছে? আপনি যদি সাহসী পুরুষ হন, ঘরের ভিতর থেকে বলবেন, কেন, কে আপনি? বলবে আমি ক্যানিং থানার পুলিশ, জীবনতলা থানার পুলিশ এসেছি। তখন আপনি জবাব দেবেন, পুলিশ আসার সময় নাই, রাত 12টার সময় পুলিশ আসতে হয়, যান এখান থেকে, আপনি সকালবেলা আসবেন। কি বলবেন? সকালবেলা আসবেন। আপনি যেই হন না কেন, পুলিশ হন আর থানার বড়বাবু হন আর যেই হন না কেন, রাতের বেলা আমার বাড়িতে নয়, আপনি সকালবেলা আসবেন, সকালে আপনার সঙ্গে কথা হবে। আপনি পুলিশের প্রমাণ কি আছে? আপনি পুলিশ না হয়তো ডাকাত হতে পারেন, ছিনতাইকারী হতে পারেন, হত্যাকারী হতে পারেন, কোনো দস্যু হতে পারেন। তো শিক্ষা নিতে হবে যে কোনো শত্রুপক্ষ যখন আপনাকে ডাকবে বারবার, সেখানে যাওয়া যাবে না। এরপরে 2 নম্বর শিক্ষা হচ্ছে, কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করা যাবে। কথা বলবেন তো? হযরত হোসাইন কি শিখিয়ে গেছেন? অন্যায়ের সঙ্গে আপোষ করা যাবে না। অন্যায়ের সঙ্গে আপোষ করলে কিন্তু আপনার ইমানে ঘাটতি আসবে। কিসে ঘাটতি আসবে? ইমানে ঘাটতি আসবে। যে ব্যক্তি হক কথা বলা থেকে চুপ থাকে, রাসূলুল্লাহ বলছেন ফাহুয়া শাইতানুল আখরাস, সেই হচ্ছে বোবা শয়তান। কি শয়তান? বোবা শয়তান। তার মানে সমাজের ভিতরে যত রকমের নোংরামি, যত রকমের অবৈধ কর্ম, যত রকমের বাতিলি কাজ, যত রকমের মানে অশ্লীল কাজ চলছে, সেগুলোর বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে। কি বলতে হবে বলেন? কথা বলতে পারবেন? অন্যায়ের বিরুদ্ধে কেউ কথা বলতে পারবেন? কে কে পারবেন হাত তোলেন তো দেখি। অত সহজে হাত উঠবে না, আমি জানি। অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার মতো লোকের ক্ষমতা খুবই কম আছে। অন্যায়ের সঙ্গে যুদ্ধ করতে গেলে কটা পয়েন্ট লাগে? 3টে পয়েন্ট। 1 নম্বর হচ্ছে, যদি আপনার শক্তি থাকে হাত দিয়ে অন্যায়কে বাধা দিতে হবে। কি দিয়ে? হাত দিয়ে। যদি গ্রামের কোনো প্রধান হয়, তার সামনে যদি কোন রকমের অপকর্ম চলে, প্রধান হাত দিয়ে বাধা দেবে। গ্রামের কোনো লিডার যদি থাকে, সে হাত দিয়ে বাধা দেবে। মসজিদের কোনো মোতোয়াল্লি যদি থাকে, হাত দিয়ে বাধা দেবে। মসজিদের ইমাম যদি থাকে, জবান দিয়ে বাধা দেবে, হাত দিয়ে বাধা দেবে। তাহলেই হবে প্রকৃত জিহাদ। হোসাইন জিহাদ করেছেন, প্রথমে হাত দিয়ে জিহাদ করেছেন, তারপরে মুখ দিয়ে জিহাদ করেছেন। ওই সমাজের নেতাগুলো হাত দিয়ে আপনাদেরকে জিহাদ করতে হবে, অন্যায়কে বাধা দিতে হবে। সুদ খাওয়া যাবে না, বন্ধ। ঘুষ খাওয়া যাবে না, বন্ধ। 2 নম্বরই করা যাবে না, বন্ধ। আল ঠেলা যাবে না, বন্ধ। মানে ভেজাল দেওয়া যাবে না, বন্ধ। এই যদি সমাজের পাওয়ারফুল মানুষদের কাজ হতো, খোদার কসম করে বলছি, সমাজের ভিতরে আর একটা অন্যায় থাকতে পারতো না।
অন্যায়ের প্রতিবাদ শিক্ষা দেয়, অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের শিক্ষা দেয় হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে এক নম্বর হলো যদি শক্তি থাকে হাত দিয়ে বাধা দাও। দুই নম্বর হলো যদি হাত দিয়ে বাধা দেওয়ার শক্তি না থাকে মুখ দিয়ে বাধা দাও। ইমাম সাহেবরা কি দিয়ে বাধা দেয় ভাই? কি দিয়ে বাধা দেয়? মুখ দিয়ে বাধা দেয়। কোন সমাজে যদি অপকর্ম হয় ইমাম সাহেব মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য করে কোরআন হাদিস দিয়ে, তাহলে মুখ দিয়ে বাধা দেয়। তিন নম্বর হচ্ছে যদি আমি হাত দিয়ে না পারি, মুখ দিয়ে না পারি, তাহলে আপনার কিনা কি করতে হবে? চুপ থাকতে হবে। চুপ, কিপ সাইলেন্ট, চুপ। শুধু চুপ থাকলে হবে না, তাহলে এই অন্যায়টা বেড়ে যাবে। আপনাকে মনে মনে এই দুই সংকল্প করতে হবে, এই সংকল্প করতে হবে যে অন্যায়টাকে কিভাবে দমানো যায়। দরকার হলে রাত 12টার সময় ওসির কাছে যেতে হবে, রাত 1টার সময় এক পাওয়ারফুল লোকের কাছে যেতে হবে, রাত 2টোর সময় আরেকজনের কাছে যেতে হবে, গিয়ে আপনার চেষ্টা চালাতে হবে যাতে করে সমাজের ভিতরে যত অপকর্ম আছে এই অপকর্মগুলো যেন দমে যায়। তাহলেই হবে এই কারবালার ইতিহাসের, কারবালার এই ঘটনার প্রকৃত শিক্ষার উপরে আমল করা, তাই না? প্রকৃত শিক্ষার উপরে আমল করতে হবে। যদি আমরা আমল করতে পারি তাহলে এই আশুরা আমাদের জন্য, আর যদি আমল না করতে পারি তাহলে এই আশুরা আমাদের জন্য নয়, তাই না? আমরা কি কোরআনকে মানি? কে কে মানি হাত তোলেন তো দেখি। সবাই মানি? আর যারা হাত তুললেন না তারাও মানেন তো? হ্যাঁ মানি হুজুর মানি। সে শুধু কোরআন আছে একটা, ওই তাকে তুলে রাখতে হয় কাপড় জড়িয়ে, তার হুকুমকে মানি না। আমি কথা ভুল বলছি? কথা কি ভুল বললাম? মানি হুজুর আমরা সবাই, কিন্তু কোরআনের যা হুকুম হাকামগুলো আছে ওগুলো পরিপূর্ণ মানি না। হ্যাঁ, ওয়াল্লাহ, পিঠের চালে বস্তা বাদ দিয়ে হবে। কই আমাদের বস্তা বাদ দিয়ে হয় না তো? ও মার্কা বাদে দেয় না, কিন্তু আমার এলাকা থেকে কয়েকজন লোক এসছে, ওদের জিজ্ঞেস করে নেন। আমার বক্তব্য যদি অনলাইনে থাকে দেখে নেবেন। কমিটি কেন, কমিটির ওপরে আমার পাওয়ার। আমি কমিটিকে বলে দিচ্ছি আমার তোমাদের ওপরে পাওয়ার। যদি আমাকে কথা বলতে দাও আমি থাকবো, অন্যথায় আমি গেলাম। তো ব্যাপারটা হচ্ছে এই, কারবালার ইতিহাস হলো আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে লাঠি ধরতে শেখায়, অন্যায়ের বিরুদ্ধে খড়গ হস্ত হতে শেখায়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শেখায়, অন্যায়ের বিরুদ্ধে জবান দিয়ে যুদ্ধ করতে শেখায়, অন্যায়ের বিরুদ্ধে খেপে উঠতে শেখায়।
আমাদের প্রকৃত এই শিক্ষা হওয়ার দরকার, কারণ kuran এসেছিল বাতিলকে নিভিয়ে দেওয়ার জন্য, বাতিলকে মিটিয়ে দেওয়ার জন্য, হককে প্রতিষ্ঠা করার জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর ধরে নয়, 63 বছর ধরে চেষ্টা চালিয়েছে বাতিলকে নিভিয়ে দেওয়ার জন্য। লক্ষ লক্ষ সাহাবীরা প্রাণ দিয়েছে বাতিলকে নিভিয়ে দেওয়ার জন্য, লক্ষ লক্ষ ইমামরা প্রচেষ্টা চালিয়েছে বাতিলকে নিভিয়ে দেওয়ার জন্য। এরপরেও বাতিল মাথাচাড়া দিয়ে আছে। কারণ সমাজের ভিতরে আমরা মুসলমান বটে, প্রকৃত মুসলমান নই। রাগ করলেন? এ ভাইরা রাগ করলেন? আমি যদি আজকে হক কথা না বলে চলে যাই, এই বিষয়টা আমার পুরো ভিডিও রেকর্ডিং হয়ে আছে আল্লাহর কাছে। কিয়ামতের দিনে আল্লাহ রেকর্ডিং বার করবে। এই সিসি ক্যামেরাটা নিয়ে আয় তো দেখি, দেখি মুফতি ইমরান আনোয়ার ওখানে গিয়ে কি কথা বলেছিল, থুতু দিয়ে কি ছাতু ভিজিয়েছিল নাকি এর প্রকৃত শিক্ষাটা দিয়ে এসেছিল। যাই হোক সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে কষ্ট দিতে আসি নাই, আমি আপনাদেরকে সঠিক কথাটাই বলতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন kuran আল কারীমকে পাঠিয়েছেন জীবিত মানুষদের জন্য, মৃত মানুষদের জন্য পাঠায় নাই। কার জন্য পাঠিয়েছে? কার জন্য? জীবিত মানুষদের জন্য পাঠিয়েছেন। আপনি সূরাতুল ইয়াসিনের 6 10 9 69 নম্বর আর 70 নম্বর আয়াত খুলে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই kuran আল কারীমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছি জীবিত মানুষদের জন্য। আর আমরা কি করি? তার উল্টো আমল করি। রাগ করবেন না, সমাজের ভিতরে যে কাজটা হয় আমি আপনাকে বোঝাচ্ছি। মনে করুন কেউ মারা গেল, সলিমুদ্দিন চাচা মারা যাওয়ার পরে তাকে গোসল দিয়ে আর ঘরের ভিতরে শুইয়ে রাখা হলো। রাখার পরে মাদ্রাসায় গিয়ে দাওয়াত দেওয়া হলো 10 জন ছেলেকে। কেন? তোরা এসে এখানে kuran পড়বি। কোথায়? না, তোরা এসে এই মৃত ব্যক্তির পাশে kuran পড়বি। মৃত ব্যক্তির পাশে এসে খুব kuran পড়ছে। kuran পড়তে পড়তে এক পর্যায়ে এসে পড়ছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আবার অন্য জায়গায় পড়ছে লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এই আয়াত যখন বারবার তেলাওয়াত করছে, আর যে মানুষটা শুয়েছিল ওই মানুষটা তার মেয়ের হক মেরেছে। কার? মেয়ের হক মেরে হজ করে এসেছে, আর ছেলের নামে সবগুলো লিখে দিয়ে মেয়ের সম্পদ দেয় নাই, মারা গিয়েছেন, শুয়ে আছে। আর মাদ্রাসা থেকে ছেলেদেরকে এনে kuran কারিমের তেলাওয়াত করা হচ্ছে, আর ওই আয়াতটা সেই ছেলেরা পাঠ করছে আর পড়ছে লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। তার মানে হলো পুরুষ যে সম্পদ পাবে তার অর্ধ সম্পদ পাবে, অর্ধেক সম্পদ পাবে মেয়ে। ওর বাপ তো ওই আমলের বিরোধিতা করে মরে শুয়ে আছে, আর ওই আমলটা মৃত মানুষকে শোনাচ্ছে। আচ্ছা বলুন তো, ওই ব্যক্তি কি উঠে ওর মেয়ের সেই সম্পদটা ফিরিয়ে দিতে পারবে না? পারবে না? বলেন, পারবে?
তাহলে kuran জীবিত ব্যক্তির জন্য না মৃত ব্যক্তির জন্য? জীবিত ব্যক্তির জন্য। জীবিত ব্যক্তিরা এই kuran পড়ে যেন আমল করতে পারে, এই kuran পড়ে যেন আমল করে জীবনকে ভালো করে তৈরি করতে পারে। মরে যাওয়ার পরে kuran পড়ে কোনো লাভ ওই ব্যক্তির হবে কিভাবে? না সওয়াব হয়তো পৌঁছাতে পারে, কিন্তু ও উঠে আর আমল করতে পারবে না। ওই জন্য এখনো যারা জীবিত আছেন, kuran কে আঁকড়ে ধরুন, হাদিসকে আঁকড়ে ধরুন, মানার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন এবং সমাজে, রাষ্ট্রে, দেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। যাই হোক সম্মানিত ভাইরা আমার, আমি হয়তো আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। তো এখন কতজন আছে এখানে? অনেকজন আছে, 200 200 হবে, 200 মানুষ আছে, 200 মানুষ। এটা কতলা মসজিদ? দুতলা মসজিদ। আর কতলা করবেন? ওপরে আর একটা করবে। ফজরের জামাতের লোক কজন হয় বলেন, আমি একটু শুনি। আচ্ছা, 8-10 জনের জন্য আপনি তিনতলা বিল্ডিং করবেন, তার মানে তো সমাজের টাকা নষ্ট করছেন।
জুমার দিনের ঝামেলাটা সামলাতে হয়,
জুমার দিনের ঝামেলা সামলাতে হয়, বাইরে নামাজ পড়বে, তারা ভিজে ভিজে নামাজ পড়বে। রাগ করলেন?
এক নম্বর মুসল্লি।
হ্যাঁ, রাগ করলেন আপনারা? এই ভাইরা রাগ করলেন? আপনি আপনার বিবেক দিয়ে চিন্তা করুন, ফজরের জামাতে যদি 10 জন হয়, জোহরের জামাতে যদি 50 জন হয়, আসরে যদি 60 জন হয়, আর মানে আপনার কিনা মাগরিবে যদি 100 হয়, আর এশাইকে যদি 100 হয়, তাহলে আমার মনে হয় 100 লোকের জন্য মসজিদ করা জরুরি, আর কারোর জন্য মসজিদ করা জরুরি নয়। মানে জাতির টাকা নষ্ট হচ্ছে। এই দুতলা বিল্ডিংটা বেকার পড়ে থাকবে এক সপ্তাহ, তিনতলা বিল্ডিংটা বেকার পড়ে থাকবে এক সপ্তাহ। এরপরেও রাসূলুল্লাহ বলেছেন মসজিদ তৈরি করো, কিন্তু এরকম তিনতলা পড়ে থাকার জন্য তৈরি করো না, নামাজি ভর্তি করো, নামাজি ভর্তি করো। নামাজি 5 প্রকারের। কয় প্রকারের? কয় প্রকারের ভাই? কথা শুনবেন তো আমার দিকে। কয় প্রকারের? জোরে সবাই মিলে বলতে হবে। কয় প্রকারের? কয় প্রকারের? 5 প্রকারের। প্রথম নম্বর হচ্ছে, 1 নম্বর হলো ইদু মোল্লা। কি মোল্লা? ইদু মোল্লা। ঈদে আসে, শুধু ঈদে, রোজার ঈদে আসে পায়েস খাওয়ার জন্য, আর বকরা ঈদে আসে গোস্ত খাওয়ার জন্য। এরা হচ্ছে 1 নম্বর মুসল্লি ইদু মোল্লা। 2 নম্বর হচ্ছে শুক্র মোল্লা। কি নাম? শুক্র মোল্লা। যে সারা সপ্তাহে পাওয়া যায় না, শুধু শুক্রবার আসে নামাজ পড়তে। এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের মুসল্লি শুক্র মোল্লা। 3 নম্বর হচ্ছে রমজান মোল্লা। কারোর নাম রমজান আছে নাকি এখানে? আছে কেউ রমজান? নেই তো? 3 নম্বর হচ্ছে রমজান মোল্লা। শুক্রবারেও পড়ে না, ঈদেও পড়ে না, ও রমজান মাসে এসে ভিড় জমায় ইফতার খাওয়ার জন্য।
কটা হলো? তিনটে। 4 নম্বর হচ্ছে জানাজা মোল্লা। কি মোল্লা? ও ঈদ হোক, বকরা ঈদ হোক, জুমা হোক, আর যা কিছু হোক না কেন, ও জানাজায় গিয়ে হাজির হবে। কারণ আমি মরে গেলে যদি এরা না যায়, আমি মরে গেলে যদি এরা না যায়, এই ভয়েতে জানাজায় নামাজ পড়তে আসে। তাহলে চারটে হলো। 5 নম্বরটা বলবো? হ্যাঁ, এ তো অনেক কঠিন লাগবে, একবার ভালো করে দম নিয়ে নেন সবাই। 5 নম্বরটা হচ্ছে আলু মোল্লা। কি মোল্লা? আলু মোল্লা। আলু মোল্লা। আলু বসে খাওয়া যায় না, আলু মাছে, আলু ডিমে, আলু ভাজা, আলু সিদ্ধ, আলু মলম, আলু ছানা, আর যত রকম মানে কিছু আছে প্রত্যেকটা দিয়ে আলু খাওয়া যায় না। ঠিক যেমন করে আলু সব জায়গায় লাগে, ঠিক সমাজের মধ্যে এক কোয়ালিটির মোল্লা আছে আলু মোল্লা, এরা সব জায়গায় যায়। এরা যাত্রায়ও যায়, এরা সিনেমায়ও যায়, এরা সুদের কারবারে যায়, এরা আল ঠেলায়ও যায়, এরা মালে ভেজাল দিতেও যায়, এরা নামাজ পড়তেও যায়, এরা গান শুনতেও যায়, দু নম্বরি করতে যায়, চিটারি করতে যায়, বাটপারি করতে যায়। এরা হচ্ছে সমাজের ভিতরে আলু মোল্লা। এই আলু মোল্লার সংখ্যা বেশি। আর আমরা আলু মোল্লার জন্য মসজিদ করার জন্য ঘুরছি। আরে ভাই, অনেক বক্তা যায়, তার যদি দাওয়াত হয়, একটু ভালো বক্তব্য করলে দাওয়াত হবে, কিন্তু আমি ওটা চাই না ভাই। আমি যদি একবার সুযোগ পাই তো একবারে 100 পর্যন্ত টেনে দিই, এতে আমার দাওয়াত হোক না হোক কোনো সমস্যা নাই। কারণ আমি জুম্মার দিনে প্রতি জুম্মায় একটা করে দাওয়াত দিই। এই যে হাফেজ সাহেব আমার ওখানে মহল্লায় নামাজ পড়ে, আমার বক্তব্য মানে আধা ঘন্টা আগে শুরু হয়, দেখবেন মসজিদ প্যাকটা। একটা পয়েন্টে কথা হবে, একটা পয়েন্টে, টু the point, একটা পয়েন্টে কোরআন এবং হাদিস দিয়ে একটা পয়েন্টে কথা হবে, বেশি পয়েন্ট হবে না, একটা পয়েন্ট। তাহলে আমার অন্য জায়গায় দাওয়াত হোক আর নাই বা হোক, কোনো যায় আসে না, একটাই দাওয়াত জারি থাকবে, মেম্বার থেকে সেই দাওয়াত জারি থাকবে ইনশাআল্লাহ। যাই হোক, বলেন, হ্যাঁ বলেন, প্রশ্ন বলেন। আপনার আব্বা যদি বলে যে ওই গিয়ে ওই দোকান থেকে খাবারটা কিনে নিয়ে আয়, ওটা আপনার আব্বার হুকুম না? হুকুম কি না? আব্বার আপনার আব্বার হুকুম মানা কি জরুরি না? জরুরি। তা আমি সবের কথা দূরে রাখছি, আল্লাহর হুকুম হচ্ছে নামাজ। আল্লাহ অর্ডার করেছেন, আল্লাহ নামাজ পড়ার হুকুম দিয়েছেন, নামাজ পড়তেই হবে। সব তো দূরের কথা, সবের কথা আমি বলবোই না তো, আল্লাহর হুকুম পালন করতে হবে। এরা সব আল্লাহ দেবেন, কত কি দেবেন তিনি জানেন।
এই দেখেন, ও পয়েন্টে গেলে আমার তো এক একটা দিনে এক একটা বক্তব্য করতে হবে, এক একটা দিনে এক একটা পয়েন্ট বলতে হবে যে জায়গা পাক, শরীর পাক, বস্ত্র পাক, হ্যাঁ, সতর ঢাকা, নিয়ত করা, ওয়াক্ত হওয়া, এ তো সব ফরজ ব্যাপার। এগুলো বলতেন তাহলে নামাজের মাসলা শেখাতে হবে। যাই হোক, আমাদের বলতে হবে আপনাদের ইমাম সাহেব কোথায়? ইমাম সাহেব, আমাদের ভাই ভাইয়ের ঝামেলা নিয়ে আলোচনা হচ্ছে, আমি যদি প্রধানমন্ত্রী নিয়ে আলোচনা করি, আর কথা কেউ বলবেন না, বাস ভাই ঠিক আছে, ওকে ওকে। এই দেখেন, একটা বক্তা আসে 2 ঘন্টা কথা বলতে, তা ইসলাম এসেছে কোটি কোটি বিষয় নিয়ে, তা 2 ঘন্টা কি কোটি কোটি বিষয় বলা সম্ভব? সম্ভব কি বলেন? আমি ও সব বাদ দিলাম, শুধু জায়গা পাক নিয়ে বক্তব্য করবো 1 ঘন্টা। আপনি বললেন কই হুজুর সতর ঢাকা বক্তব্য করলেন না তো। তাহলে ইসলাম হচ্ছে একটা বড় সমুদ্রের মতো। আপনার যদি কোনো জরুরি কিছু শেখার দরকার হয় ইমামের কাছে আসুন, যে হুজুর আমি এটা জানি না, আমাকে একটু বলে দেন, হুজুর এটা জানি না একটু বলে দেন, হুজুর এটা করলে কতটা সওয়াব আছে, হুজুর এটা করা কেমন, এটা কি ফরজ না সুন্নাত? আপনার হুজুর কি বলবে না? আপনার ইমাম সাহেব কি জন্য রেখেছেন তাহলে? সে তো বলার জন্যই আছে, শেখানোর জন্যই আছে, বোঝানোর জন্যই আছে, মানুষকে নামাজের জন্য ডাকার জন্যই তো আছে, তাই না? এবার রাগ করলে হবে না, উনি ওনারটা বলেছে, ওনার মতে যা লেগেছে তাই। যাই হোক, আমি যে কথা বলছিলাম যে নামাজি অনেক কোয়ালিটির, সব কোয়ালিটি বাদ দিয়ে আল্লাহ যেন আমাদেরকে 5 ওয়াক্ত নামাজি বানিয়ে দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একবার জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদের ইমাম সাহেবকে বিভিন্ন রকমের ভূমিকা পালন করতে হবে। আমার মসজিদে যদি কোনো 8 বছর থেকে আর 18 বছর পর্যন্ত কেউ নামাজ পড়ে, যে সবচাইতে বেশি নামাজ পড়বে ঈদের দিনে তাকে সাইকেল দেওয়া হবে। তো এরকম করেছেন আপনারা? নামাজি বাড়বে কি করে? করেছেন আপনারা? আমার মসজিদে, আমার বলতে ভুল, আমাদের মসজিদে, আমি যে মসজিদে নামাজ পড়াই, এরকম ছোট্ট ছোট্ট বাচ্চারা যত যাবে পুরো 5 ওয়াক্ত নামাজে একবার করে একটা করে লজেন্স দেওয়া হবে। আপনারা দিয়েছেন? কই দিয়েছেন আপনারা বলেন? না দেয়নি। তাহলে আপনাদের ইমাম সাহেবকে ভূমিকা পালন করতে হবে যে কিভাবে মসজিদের মুসল্লি বাড়াতে হবে, কিভাবে মসজিদের মুসল্লিদেরকে বাড়িয়ে নিজে ভিতরে এক মসজিদের ভিতরে আনতে হবে, তাহলেই তো ইসলাম আস্তে আস্তে এগিয়ে যাবে। আর আপনারা যদি শুধু ইমাম সাহেবদের কাটিয়ে দিতে থাকেন, তারা আর ডাকবেই না। নামাজ পড়ার কথা বললে অনেকে গাল দেয় তো আমার, তা কোনো সমস্যা? ও গাল দেবে আমার সওয়াব কেটে চলে আসবে, ও গাল দেবে আমার সওয়াব কেটে চলে আসবে, কোনো সমস্যা নেই ভাই। আমি আপনাদেরকে বলছি, আপনি যদি সুন্নত না পড়তে পারেন কোনো সমস্যা নেই, আপনি যদি নফল নামাজ পড়তে পারেন কোনো সমস্যা নেই, আপনি অন্তত ফরজটা পড়ুন। ফজরের 2 রাকাত পড়ুন, জোহরের 4 রাকাত পড়ুন, আসরের 4 রাকাত পড়ুন, মাগরিবের 3 রাকাত পড়ুন, আর এশার 4 আর 3-এ 7 রাকাত পড়ুন। আপনারা আর নামাজ পড়ার জন্য আমরা জরুরিভাবে বলবো না।
কথা বুঝতে পেরেছেন ভাই? আল্লাহর হুকুম এটা, আল্লাহর হুকুম। আল্লাহ বলছেন this is my order, এই অর্ডার মানতে হবে, এটা অর্ডার মানতে হবে। মমতা ব্যানার্জি অর্ডার দিল সবাই মাস্ক পরে ঘুরবে, কোনো চাচা তো আর বাইরে মাস্ক ছাড়া ঘুরছে না, কোনো চাচা তো আর বাইরে মাস্ক ছাড়া ঘুরছে না। তাহলে একটা মুখ্যমন্ত্রী যদি হুকুম জারি করে যে মাস্ক ছাড়া ঘুরলে তার ফাইন এরকম, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম জারি করেছেন পৃথিবীর মানুষ তোমরা যদি নামাজ না পড়ো তাহলে তোমাদেরকে জাহান্নামে যাওয়া লাগবে। এটা কি কেউ জানে না? তাহলে আমরা কি করি? আল্লাহর চেয়ে তো মমতা ব্যানার্জির হুকুমকে বেশি বিশ্বাস করি, তাই না? আচ্ছা ঠিক আছে, ভালো কথা। আপনি আপনার আমল নিয়ে উঠবেন, আমি আমার আমল নিয়ে উঠব। লা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, কেউ কারোর বোঝা বহন করবে না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দেন, সবাই বলেন আমিন।